चार जगह तो आप सब जानते ही हो, नासिक, त्र्यंबकेश्वर, हरिद्वार, प्रयागराज और उज्जैन अवंतिका। इसके बाद एक कश्मीर भी हुआ करता था और आपका ये बांग्लादेश था। 6 जगह कुंभ हुआ करता था।
কুম্ভমেলার গুরুত্ব আমাদের এই ত্রিবেণী তীর্থ অতি প্রাচীন এক ঐতিহ্যের ধারক। সেখানে আমরা দীর্ঘ পরাধীনতার গ্লানিতে তার স্বকীয়তা হারিয়েছিলাম, কিন্তু আমাদের এই সুপ্রাচীন এই ঐতিহ্যকে আবার পুনরুদ্ধারের জন্যে এখানে পূর্বে 700 বছর পূর্বে এখানে কুম্ভমেলা সংগঠিত হতো। বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা এই গঙ্গার তীরে এখানে তারা অবস্থান করতেন এবং সেটা কুম্ভেরই রূপ পেত। সেটাকে আবার পুনরুদ্ধার করার জন্য আমাদের কাঞ্চন ব্যানার্জি তিনি দীর্ঘ তার রিসার্চ একটা সাবজেক্ট, অনেক বড় একটা বই লিখেছেন এ নিয়ে, যেটা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সেটা স্বীকৃতিও পেয়েছে। তো এই বাংলার এই তীর্থকে আবার পুনর্জাগরণের জন্য এখানে আমরা আবার বিগত 3 বছর ধরে আবার এই কুম্ভ মেলা সংগঠিত করে আসছি। আগামী মাঘী পূর্ণিমা উপলক্ষে 11, 12, 13ই ফেব্রুয়ারি এখানে আবার সংগঠিত হবে সেই কুম্ভ মেলা। বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসী, নাগা এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের সব ধর্মের আমাদের মানুষকে আহ্বান করা হচ্ছে এখানে, যাতে এই তীর্থে এসে আমরা আবার এই জায়গাটাকে আবার পুনর্জাগরণ করে একটা হেরিটেজ রূপ দিতে পারি। না না, আমাদের প্রশাসনিক ব্যবস্থা থাকবেই। প্রশাসনিক সব রকম সহযোগিতা মাননীয় মুখ্যমন্ত্রীও দিচ্ছেন, বা সাধারণ স্থানীয় যারা প্রশাসন আছেন, এখানকার municipality, block, SDO, DM, SP সাহেব, থানা, তাদের প্রশাসনিক সহযোগিতা ছাড়া তো এত বড় মেলা সংগঠিত করা সম্ভব নয়। অতএব তাদের সহযোগিতা, সর্বান্তঃকরণ সহযোগিতা আছে বলে এটা আমরা এগিয়ে আসতে পেরেছি।
বিগত
এবং এখানে মাঠের যারা কর্তৃপক্ষ আছেন, ক্লাব কর্তৃপক্ষ, স্থানীয় মানুষ, তাদের তো আন্তরিক সহযোগিতা ছাড়া এখানে সম্ভব নয়, কারণ তারা স্থানীয় মানুষ এখানকার, তাদের এগিয়ে আসবেন। এখানে একটি অর্থনৈতিক একটা বিবর্তন হবে, এত মানুষ আসবে, সেখানে মেলা বসবে, কিছু মানুষের রুজি রোজগার হবে, সব নিয়েই তো একটা মেলা। এখানে
বিগত 700 বছর আগে যে মেলাটা হয়েছিল, কুম্ভ স্নান হয়েছিল বলছেন, সেটা কি এই মাঘী পূর্ণিমাতেই হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটাই মানে সেটাই রিসার্চ করে জানা গেছে। যেমন আমাদের মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান গঙ্গাসাগরে হয়, সেরকম এখানে তার এক মাস পরে ওই সাধুরাই আবার ফিরে এসে এখানে সংক্রান্তিতে আবার স্নান করেন।
এক মাস পরে সংক্রান্তি।
चार जगह तो आप सब जानते ही हो, नासिक, त्र्यंबकेश्वर, हरिद्वार, प्रयागराज और उज्जैन अवंतिका। इसके बाद एक कश्मीर भी हुआ करता था और आपका ये बांग्लादेश था। 6 जगह कुंभ हुआ करता था। मगर अब आज से करीबन 700 750 साल पूर्व ये सब प्रथाएं बंद हो गई थी, उसका ज्ञात भी नहीं था हमें। हम वही प्रथाओं को वापस प्रारंभ करते हुए ये चीजों को शुरू कर रहे हैं।
পুণ্য স্থান হয়, সেখানে বহু মানুষ রয়েছেন এবং সেজন্য line department, DM, ADM, police প্রশাসন এবং লাইন ডিপার্টমেন্ট, পৌরসভা সকলকে নিয়েই আজকে বসা হয়েছিল। সেখানেও যাতে শান্তিপূর্ণভাবে স্নান করে মানুষ বাড়ি ফিরতে পারে সেটাও যেরকম দেখা। আবার পাশে আমাদের যে দরগা রয়েছে সেই দরগার ঔরস উৎসব রয়েছে, একই সাথে পড়েছে। এবং আপনারা জানেন যে আমাদের রাজ্যের চিরাচরিত ঐতিহ্য সম্পত্তি রক্ষা করা, তাই দুটো মেলা, একদিকে ত্রিবেণী সঙ্গমের, একদিকে ঔরস উৎসব, দুটোই পাশাপাশি থাকে। অতএব এ ব্যাপারে আমাদের বাড়তি সতর্ক রাখা এবং যাতে সকলেরই সুবিধা হয় সেটা লক্ষ্য রাখা, সেই নিয়েই আজকে প্রস্তুতি মিটিংটা ডাকা হয়েছে। এবং যেহেতু ত্রিবেণী সঙ্গমের মেলাটা আমাদের 11, 12, 13, সেহেতু আমরা আরও বেশি করে গুরুত্ব দিচ্ছি।